আসসালামু আলাইকুম। শেখ হাসিনা, যাকে কেউ কেউ বলেন ফ্যাসিস্ট হিটলারের মহিলা ভার্সন, সেই শেখ হাসিনার সাজা হয়েছে বাংলাদেশের মাটিতে প্রথম সাজা। আদালত অবমাননার দায়ে ছয় মাসের কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাথে সাথেই একজনের কণ্ঠ আমার কানে আসছে, সেটা হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরী। তাকেও এই আদালত, এই ট্রাইব্যুনাল দণ্ড দেয় এবং তার ফাঁসি কার্যকর হয়। তার আগে যখন নাকি তিনি মুক্ত ছিলেন, তখন তিনি বলেছিলেন এই ট্রাইব্যুনাল যাতে চলমান থাকে, সবসময় চলমান থাকে, তাহলে ভবিষ্যতেও অনেকে এর আওতায় আসবেন। শেখ হাসিনা তার আওতায় এসেছেন, তাকে ছয় মাসের কারাদণ্ড দেয়া হয়েছে আদালত অবমাননা। কেন? তিনি নোটিশ পাওয়ার পরও আদালতে হাজির হননি। একই সঙ্গে আরেকজন নেতা, তার সেটা হচ্ছে ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলের, তাকেও সাজা দেয়া হয়েছে। শাকিল আলম বুলবুল এবং শেখ হাসিনা, শেখ হাসিনার সাথে শাকিল আলম বুলবুল মেলে না ঠিক। যাই হোক, আদালত তো যখন নাকি বিচার করে, নাগরিক হিসেবে বিচার করে, তার কাছে শেখ হাসিনা আর বুলবুল একই। খবরে বলা হচ্ছে, আদালত অবমাননার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এখানে বলা হচ্ছে যে আদালত অবমাননার এই মামলার পূর্ণাঙ্গ শুনানির জন্য এ ওয়াই মশিউজ্জামানকে অ্যামিকাস কিউরি নিয়োগ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে এই বিষয়ে পরবর্তী শুনানির জন্য দোসরা জুলাই দিন ধার্য করা হয়। আজকে সেই দুই দিন, মানে দুই তারিখ। আইন অনুযায়ী এই ধরনের মামলায় কোনো পক্ষের জন্য সরকারি খরচে আইনজীবী নিয়োগের বিধান না থাকলেও ন্যায় বিচারের স্বার্থে শেখ হাসিনার পক্ষে এক আইনজীবী নিয়োগ দেন আদালত। অ্যামিকাস কিউরি নিয়োগের পর prosecutor Gazi M H Tamim সাংবাদিকদের বলেন, আদালত অবমাননার অভিযোগের শুনানির জন্য ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলের বিরুদ্ধে অ্যামিকাস কিউরি নিয়োগ করেছে। জুলাই গণঅভ্যুত্থান সংক্রান্ত মামলার প্রেক্ষিতে দেওয়া বক্তব্যের কারণে শেখ হাসিনা এবং ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলের বিরুদ্ধে গত তেসরা এপ্রিল আদালত অবমাননার অভিযোগ দাখিল করেন চিফ প্রসিকিউটর। অর্থাৎ কথোপকথন, অর্থাৎ যে শেখ হাসিনা এবং বুলবুলের কথোপকথন, যেই মামলা কে উড়াই দিছে, এই মামলা কিছুই না, এবং মানে যারা আজকে এই মামলার জন্য দায়ী তাদেরকে তিনি সাজা দেবেন এমন কথা বলেছিলেন। সেদিন ট্রাইব্যুনাল অভিযোগ গ্রহণ করে তাদের পনেরোই মের মধ্যে জবাব দিতে নির্দেশ দেয়, কিন্তু নির্ধারিত সময়ের কোনো জবাব না আসায় পঁচিশে মে অভিযুক্তদের ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়। এর আগে অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আমার বিরুদ্ধে দুইশো সাতাশটি মামলা হয়েছে, তাই দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। অডিওটি ভাইরাল হওয়ার পর পুলিশ অপরাধ তদন্ত বিভাগ ফরেন্সিক বিশ্লেষণে এটি সত্য বলে নিশ্চিত করে, অর্থাৎ তারই কণ্ঠ, শেখ হাসিনার কণ্ঠ এবং বুলবুলের। এরপর আদালত অবমাননার অভিযোগ জমা পড়ে ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষ থেকে জানানো হয়, পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও শেখ হাসিনা ট্রাইব্যুনালে উপস্থিত হননি বা কোনো আইনজীবীর মাধ্যমে ব্যাখ্যাও দেননি, ফলে ট্রাইব্যুনাল এখন আইন অনুযায়ী শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করতে পারে। দর্শক বুঝতে পারছেন যে অডিও পরীক্ষা হয় যে এই তিনি যখন বলছেন যে আমার বিরুদ্ধে দুইশো সাতাশটি মামলা হয়েছে, তাই দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছে, অর্থাৎ যেখানে তার মামলা চলমান সেখানে তিনি আদালতকে উদ্দেশ্য করে বা বিচারকে উদ্দেশ্য করে কথা বলছেন ওই ছাত্রলীগ নেতা বুলবুল। সুতরাং দুইজনকেই সাজা দেওয়া হয়েছে, শেখ হাসিনাকে ছয় মাস আর বুলবুলকে হচ্ছে দুই মাস। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।